পাঙ্কি ফ্যাটের দেখেন, দেখছেন ভাইব্রেশন পেয়ারটা দেখেন খুব সুন্দর। এই পেয়ারটার দাম হচ্ছে পঁচিশশো টাকা। সুন্দর দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, মাদিটাও সুন্দর। এই পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো টাকা। আমি দুই পেয়ারের দাম একসাথে বলবো আজকে। এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার, এই যে দুই পেয়ার খাকি, ঠিক আছে? এই দুই পেয়ার, ঠিক আছে? এই গ্রিজেল সহকারে পেয়ারটা নিলে মাত্র দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার। বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা, বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। দেখেন সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। আপনাদের শখের কবুতরগুলো কেমন আছে অবশ্যই জানাবেন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আজকে আমার কাছে বেশ কিছু কবুতরের কালেকশন আছে, এগুলো সেল হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে? আর যারা ওখানে চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো দর্শক জানেন আপনারা, আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ বেশ ভালো স্পন্সর পাইছি, ঠিক আছে? তো আপনারা যারাই নিতে চান কবুতর, যেটা আপনাদের ভালো লাগে, আপনারা আমার আগে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দেবেন। তো আমি খুব কম রেটে কবুতর দিয়ে দেবো। আপনারা জানেন আমি সবসময় কম রেটে কবুতর দিয়ে থাকি। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। যারা কোনো চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। যারা পেজ থেকে দেবেন অবশ্যই পেজটা ফলো দেবেন। তো চলেন আজকে শুরু করব খাকি দিয়ে। এই যে দুই পেয়ার খাকি দেখতে পাচ্ছেন, আজকে শুরু করবো খাকি দিয়ে। তো দর্শক এই যে এক এই যে এক পেয়ার দেখতে পাচ্ছেন আপনারা খাকি, মাশাআল্লাহ, এই দেখেন ডিম বাচ্চা রানিং খাকি, হ্যাঁ এই যে দেখতে পাচ্ছেন। আমি দুই পেয়ারের দাম একসাথে বলবো আজকে। এই যে এক পেয়ার, এই যে এক পেয়ার, এই যে দুই পেয়ার খাকি, ঠিক আছে? এই দুই পেয়ার খাকি যদি কেউ আপনারা একসাথে নেন, ঠিক আছে, মাত্র ষোলোশো টাকা। প্রত্যেক জোড়া আটশো টাকা করে, মাত্র ষোলোশো টাকা। দুই পেয়ার খাকি একসাথে নিলে মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে দর্শক? আমি এক পেয়ার এক পেয়ার দেখাই, যে দেখেন এই যে এক পেয়ার, এই যে পাশে আরেক পেয়ার, এই যে দেখতেই পাচ্ছেন। এই দুই পেয়ার খাকি যদি আপনারা কেউ একসাথে নিতে চান তাহলে মাত্র ষোলোশো টাকা, ঠিক আছে? এই যে এই যে দুই পেয়ার। তারপর দর্শক এখানে এক এক পেয়ার আপনারা এক খয়রা গলা দেখতে পাচ্ছেন, এটা নিউ এয়ারটেল, ঠিক আছে? এটা নিউ এয়ারটেল, এটা মাত্র ছয়শো টাকা দর্শক, যে নেবেন মাত্র ছয়শো টাকা। এটা আপনারা চাইলে উড়াইতে পারবেন, ঠিক আছে? মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা হলে আপনারা পেয়ে যাবেন আজকের বাজারে এই খয়রা গলার পেয়ারটা, ঠিক আছে দর্শক। তারপর এখানে এক পেয়ার কালদম আছে। আমি কালদমের ভিডিওটা এর আগের ভিডিও দিছিলাম, তো এই ভিডিওটা আমি একটু কমাই দিতেছি। এই কালদমের পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে? এই পেয়ারটা মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। সুন্দর আছে পেয়ারটা মাশাল্লাহ, আপনি কোনো রকম ল্যাঞ্জা সাদা নাই, একবার পিওর।
দর্শক তারপরে এখানে আরেকটা পেয়ার আছে খয়রা ডিম সহকারে, এই যে এটা ডিম সহকারে আমি দেখাই দিই, এই যে দেখতেই পাচ্ছেন ডিম সহকারে এটা, ঠিক আছে। তো এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন। এই যে নটটা আর এই যে মাদিটা, এই পেয়ারটা বারোশো টাকা, ডিম সহকারে বারোশো টাকা। তারপরে যারা নেবেন স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক এখানে এক পেয়ার গিরিজেল আছে দেখতে পাচ্ছেন, এই যে বেবি সহকারে, এই যে বেবি মাশাআল্লাহ, এই যে বেবি সহকারে গিরিজেলটা, এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই গিরিজেল সহকারে পেয়ারটা নিলে মাত্র দুই হাজার টাকা দর্শক, মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে। এই মাত্র দুই হাজার টাকা হলে আপনারা আজকের বাজারে পেয়ে যাবেন এই গিরিজেল পেয়ারটা, ঠিক আছে। তারপর দর্শক এখানে এক পেয়ার গিরিবাজ আছে দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এই গিরিবাজটা কিন্তু খুব সুন্দর দর্শক। এই পেয়ারটা নিলে মাত্র আটশো টাকা, ঠিক আছে, মাত্র আটশো টাকা দর্শক। পেয়ারটা মাশাআল্লাহ খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন ডিম বাচ্চা রান্নি, মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। দর্শক তার পাশে এক পেয়ার আছে জিরা গলা, দেখতে পাচ্ছেন এই যে জিরা গলা পেয়ার, এটাও নিউ মডেল, এটা নিলে মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন, ঠিক আছে। দর্শক এই যে এখানে আরেকটা পেয়ার আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই মাক্সি মাদি, হ্যাঁ এটা মাক্সিরা মাদি আর নটটা হচ্ছে সবজি। এই যে এই পেয়ারটা যদি আপনারা কেউ নিতে চান নিতে পারেন, ঠিক আছে। এই পেয়ারটার দাম মাত্র বারোশো টাকা, এই পেয়ারটার দাম বারোশো টাকা দাম দিয়ে দিলাম আপনাদেরকে। এদের নটটা কিন্তু খুব সুন্দর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, মাদিটাও সুন্দর। এই পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো টাকা, ঠিক আছে। ঢাকার ভিতরে এবং বাইরে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। যারা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আপনারা যে কবুতরটা নেবেন স্ক্রিনশট মারে পাঠিয়ে দিবেন। আর আমাদের ঠিকানা হচ্ছে আপনার জিনজিরা বাজার, কবুতরপট্টি, কেরানীগঞ্জ, ঢাকা।
এই জায়গাটা সুন্দর আছে, এই জায়গা এই জায়গাটা পড়া, এটা দাম পাইবে,
দর্শক দেখেন এই যে এখানে এক পেয়ার আছে বাগা সিলভার, দেখতেই পাচ্ছেন। তো আমি দুইটা পেয়ার দেখাবো মাশাআল্লাহ। এই যে এই পেয়ারটা দেখেন খুব সুন্দর, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, ঠিক আছে।
এটার দাম।
এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে পঁচিশশো টাকা, দাম অবশ্যই আমি কিছু কম বেশ করবো আলোচনার সাপেক্ষে, ঠিক আছে। আপনারা কবুতর দেখবেন, যদি আপনার ভালো লাগে আপনারা মনে করেন যে আপনারা নিয়ে পোষাবেন তাহলে আপনারা নেবেন, নাহলে নেওয়ার দরকার নাই, কোনো রকম সমস্যা নাই, ঠিক আছে। এই যে দেখেন মাত্র পঁচিশশো টাকা।
এই যে হ্যাঁ, এটা হলো
দর্শক তারপরে এই যে এখানে আরেকটা পেয়ার দেখেন মাশাআল্লাহ, এই যে বিগ সাইজ, বিগ সাইজ, এটাও সিলভার দেখতেই পাচ্ছেন, এই যে সিলভার কবুতর, দর্শক আপনারা তো জানেন আমি একলা ভিডিও করি, সেখানে আর কি ধরে দেখাইতে পারি না।
বড় বিগ সাইজ।
তবে মাশাআল্লাহ কবুতরটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে ভালোভাবে দেখাই। এই যে এটা নর, দেখছেন ভাইবেট দেখছেন, চোখটা দেখলে তো আপনার আরও পরান ধরায় যাবে। এটা আর কি পাঙ্খি, পাঙ্খি ফ্যাটের, দেখেন, দেখছেন ভাইবেশন। এই পেয়ারটার দাম হচ্ছে তিন হাজার টাকা। দামাদামি করা যাবে অবশ্যই, আলোচনা সাপেক্ষে আমি কিছু কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। নটটা তো আপনারা দেখলেন ভালোভাবে, আর মাদিটা দেখেন দেই তুই চাপ, এই যে দেখেন মাদিটা, এই যে মাদিটা দেখেন, বিগ সাইজ মাদিটা, এই যে বিগ সাইজ।
বিগ সাইজ পাঙ্কি দেহি।
দর্শক এগুলো কিন্তু ডিম বাচ্চা রানিং, ঠিক আছে। তবে আপনারা যারাই নেবেন স্ক্রিনশট মাইরা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ পাঠাই দিবেন, ঠিক আছে। দর্শক এখানে একটা পেয়ার আছে গলা কষা, ঠিক আছে। তো আপনারা যদি এই পেয়ারটা নিতে চান আপনারা নিতে পারেন। এই পেয়ারটাও মাশাআল্লাহ কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা ভালোভাবে দেখেন। এই যে এই পেয়ারটার দাম আটশো টাকা, ঠিক আছে। মাত্র আটশো টাকা হলে আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন, যদি আপনাদের ভালো লাগে আপনারা নেবেন, ভালো না লাগলে নেওয়ার দরকার নাই, সমস্যা নাই। যারা মনে করবেন যে আপনি নিয়ে আপনার লস হবো না, তো আপনি আপনারা নেবেন। বেশি হলে তো আপনারা নেওয়ার দরকার নাই। আমি প্রত্যেক ভিডিওতে বলে দিই, আপনারা দাম যদি বেশি মনে করেন আপনারা নেবেন না, ঠিক আছে। দর্শক একটা শার্টিং নর আছে সুন্দর মাশাআল্লাহ, এই দেখেন একটা শার্টিং নর আছে সুন্দর। যদি আপনারা যদি কারো শার্টিং নর লাগে আপনারা নিতে পারেন, ঠিক আছে। শার্টিং নরটা ফিক্স দাম পাঁচশো টাকা, কোনো দামাদামি করা যাবে না, ফিক্স দাম পাঁচশো টাকা। পাঁচশো টাকা করলে আপনারা শার্টিং নটটা পেয়ে যাবেন। দর্শক এখানে এক পেয়ার বাগদাতে আছে, এই যে একটা বাচ্চা সহকারে দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা যদি কেউ নিতে চান নিতে পারেন, বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা। বাচ্চা সহ মাত্র পনেরোশো টাকা হলে আপনারা পেয়ে যাবেন। দেখেন সাইজটা মাশাআল্লাহ বিগ সাইজ, দেখতেই পাচ্ছেন। তো আপনারা যারা নেবেন সরাসরি আমাকে কল করতে পারেন, ঠিক আছে। পেয়ারটা মাত্র পনেরোশো টাকা। দর্শকের পরে এই যে এখানে সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে সিঙ্গেল কবুতর আছে, এই যে গিরিজের আছে, এখানে যা আছে সব নর। এই যে এটা নর, এই যে এখানে যা আছে নর, মুসলদম আছে, গররা আছে, এই যে দেখেন। যদি আপনারা এখান থেকে যদি কারো সিঙ্গেল ভালো লাগে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা নর আছে দেখেন খুব সুন্দর বিগ সাইজের, এই যে। তো এগুলোর দাম আমি বললাম না, যদি আপনাদের কোনোটা ভালো লাগে আপনার স্ক্রিনশট মাইরা আমার ইমো বা হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, তখন থেকে মনে করেন যে আপনাদের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন, ঠিক আছে। তো দর্শক ভিডিওটা আমি বেশি বড় করবো না, ঠিক আছে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা কবুতর ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।